আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই Ashar Alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন Ashar Alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকেরও পাশে। তো আজকে আপনার পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে তো আপনারা বুঝতে পারছেন যে একটি নার্সারিতে আছি আমরা, বা নার্সারির ভিজিটে এসেছি। এই নার্সারির যদিও অনেকগুলো ভিডিও এর আগেও আপনারা দেখেছেন, মানে এতটাই কালেকশন যে সমগ্র কালেকশনটা আপনাদের দেখানোর জন্য ভিডিওটি বেশ কিছু পার্ট করা হচ্ছে। এখানে তো ফুলের গাছ অনেক আছে, সেই সঙ্গে মেনলি এখানে আজকে ফোকাস দেব ফলের উপর দিয়ে। এর আগে আপনারা সাইট্রাসের ভিডিওটি দেখেছেন যেখানে লেবু নিয়ে বলা হয়েছে, মানে ফুল ফল সবজি A to Z সমস্ত কিছুই আছে এখানে, যথেষ্ট স্টক। তো আশা করি আপনারা সঙ্গে থাকবেন, সেই সঙ্গে যার নার্সারি তার সঙ্গেও পরিচয় করাবো আপনাদের অবশ্যই। তো এখানে ফলের কিছু সম্ভার আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন কামরাঙা, ছোট্ট একটি কামরাঙা গাছ, কত সুন্দর ফলন। এই যে দেখুন এটি অলরেডি, এই যে দেখুন এখানে আসতে বলবো আরো কাছে, এই যে দেখুন এটা কিন্তু খাওয়া যাবে অলরেডি, এটা পেকে গেছে, এখানে একটা পেকে গেছে, এটা অল টাইম।
এখানে অল টাইম।
আর এই যে দেখুন এদিকেও পেকে আছে, বা এই যে দেখুন নিচে, একদম নিচে, এই যে দেখুন। তো এটা এই যে দেখুন ফলের সাইজটা দেখুন আপনারা, যথেষ্ট এর সাইজ। তো আপনারা এই ফলটা যদি মানে ছোট্ট জায়গাতে যদি এমন পজিশন হয়, সেক্ষেত্রে আপনারা যখন বড় জায়গাতে লাগাবেন টবে বা নিচে, তখন তো অবশ্যই এর একটি পরিবর্তন অবশ্যই আসবে। এখন যদি এই সাইজটা হয় তখন হয়তো আরো অনেক বড় হবে। তো আসুন যার নার্সারি তার সঙ্গে অবশ্যই পরিচয় করাবো। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
অডিয়েন্সের উদ্দেশ্যে আপনার নাম আর আমরা কোথায় আছি আর আপনার নার্সারির নাম।
আমার নাম শেখ ইয়ার আলী, আর আমাদের গ্রামটার নাম হচ্ছে আপনার বেলডাঙ্গা হরেকনগর ফারাজিপাড়া। মোবাইল নম্বর 629691340002।
আচ্ছা, তো আপনার তো এর আগে দুটো ব্রাঞ্চ আমি অলরেডি দেখিয়েছি অডিয়েন্সকে।
হ্যাঁ,
এখানে ফুলের বা সবজি নিয়ে কোনো কথা এখানে আলোচনা করছি না, এখানে স্পেশালি ফলটাই আমরা যেহেতু দেখছি আপনার এখানে ফলের স্টকটা বেশি।
এখানে ফল যেমন এই একটা ফল আছে আপনার, এটা কেউ বলে চিকু, কেউ বলে সপেতা।
তো এবার ফল হ্যাঁ, হিন্দি থেকে চিকু বলা হয়।
হ্যাঁ, এই যে গাছে ফল
এটা all time.
All time, all time, এসব ফল অল টাইম, অল টাইম।
এই যে গাছটা দেখাচ্ছি, যদিও দাম জিজ্ঞেস করা উচিত নয়, যেহেতু গাছটা খুব গ্রোথ আছে, আমি জিজ্ঞেস না করে আপনাকে পারলাম না। একটা অনুমান দেন মোটামুটি খুচরো মার্কেটটা বলুন, এই গাছটা মোটামুটি একটা খুচরো মার্কেট, তো 400 হলের হাইট কিন্তু 5 ফুট, মানে ও রেডি গাছ, লাগালেই ফল পাবে।
এটা আপনার ওই 400-র আশপাশ, 5 ফুট, হ্যাঁ 5 ফুটের উপর রেডি গাছ, লাগালে ফল পাবে।
আর এটা যে খুব ছোট ছোট কমলা ধরে আছে, এটা কি কমলা আছে?
ঠিক, এটা আপনার, এটাকে কামকট বলে, এটা শরবত খাওয়ার জন্য বেস্ট।
মানে ছোট্ট সাইজের হয় তাই তো, ও শরবতের জন্য। আচ্ছা আচ্ছা, তো আপনারা এটা দেখে নিলেন।
হ্যাঁ, এটা শরবতের জন্য বেস্ট।
ওই
আর আগে আমি এই দিকের লাইনটা দেখাতে বলবো, এই যে লাইনটা আছে এটাই দেখাবো। এইদিকে ভিতরে আসুন আপনি। এটা তো আমাদের দেশি করম চা, যেটা টক হয়।
হ্যাঁ হ্যাঁ, টক করমচা, এটা টক করমচা।
আচ্ছা আচ্ছা। আর এটা কি কমলা লেবু আছে? এই যে দেখুন ফল ধরে আছে।
ওটা বোধ হয় চায়না 3 হবে, এটা চায়না 3 হবে এটা।
আচ্ছা আচ্ছা, এটা বাংলাদেশের প্রোডাক্ট তো বললেন আপনি।
হ্যাঁ, বাংলাদেশের ফল।
আর এই যে লিচুগুলো কি বোম্বাই লিচু আছে?
বোম্বাই নিচু আছে, নিচু আছে আরো, এখানে সব প্রচুর নিচু আছে।
আচ্ছা, তো আসুন আরো আপনাদের সমগ্র ফলের কালেকশনটা মেনলি দেখাচ্ছি, ফুল বা সবজিতে কোনো ফোকাস এখানে দিচ্ছি না।
এখানে একটা এই যে চিকুটা আছে, আপনার 250 গ্রাম ওজন হবে এটা, একটা 250 গ্রাম ওজন হবে।
হ্যাঁ বলুন। এটা তাই তাহলে তো ওর দামও বেশি হবে ওই গাছের তুলনায়।
হ্যাঁ, এটা 250 গ্রাম কত পরিমাণে ধরেছে দেখেন, একটা ফল 250 গ্রাম হবে মিনিমাম, চারটি 1 কিলো।
এই যে দেখুন আপনারা সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটা 250 মানে চারটিতে 1 কিলো।
এগুলোর দাম হচ্ছে 600 টাকা।
আর এখানে যে থাই মিষ্টি আমড়াটা আছে, এটা কি আপনার মাদার গাছ করার জন্য রাখা হয়েছে?
কোনটা? এটা থাই না, এটা এমনি নর্মালি, এটা নর্মাল, এটা নর্মাল।
নর্মালটা, তাই তো? ও আচ্ছা, ঠিক আছে। তো এবার আসুন এদিকে জামের কালেকশন আছে।
এটা মাটিতে শিকড় হয়ে গিয়েছে। হ্যাঁ, এটা ওটাও সপেতা, ওগুলো অল্প দামের মধ্যে। এগুলা সাদা জাম, এটা সাদা জাম।
এটা সাদা জাম, তাই তো? এটা কি আপনার অল টাইম বছরে কবার হয় সাদা জামটা?
না, বছর একবার হয়, একবারই হয়।
একবারই হয় কিন্তু।
এর থেকে অনেক মোটা, খেতে অনেক সুস্বাদু, খেতে অনেক ভালো।
আর এর তো অডিয়েন্সের উদ্দেশ্যে এই সবেদাটা কি সবেদা আছে বলুন? এটা তো খুব সুন্দর ফলের সাইজ দেখছি।
এটা থাই, এটা থাই সপেতা, থাই থাই মোটা মোটা তো হবে অবশ্যই, ধরারটা বেশি,
থাই, থাই মানে এটা আরো মানে মোটা হবে এটা ফলনটা নাকি, তাই তো? আর এগুলো ছাদ বাগান প্লাস নিচে যেখানে ইচ্ছে সেখানে লাগাতে পারে।
যেখানে ইচ্ছা সেখানে লাগাতে পারে।
আর সবেদাটা কিন্তু ছাদ বাগানে খুব সুন্দর হচ্ছে, মানে
হ্যাঁ, খুব সুন্দর হচ্ছে, সব প্রত্যেকটা ফলই হচ্ছে, প্রত্যেকটা ফলের রেজাল্ট ভালো।
হ্যাঁ, মানে এখন কি বলতো আপনাদের এখন সব তো উন্নত গ্রাফটিং এর চারা, সেই কারণে আপনাদের রেজাল্টটা ভালো হচ্ছে।
হ্যাঁ,
আর এদিকটা আসতে বলবো, এটা কি মালটা আছে না কমলা আছে? এটা কমলা মনে হচ্ছে পাতা দেখে।
না এটা কমলায় আছে, এটা কমলায় আছে।
কি কমলা আছে? ছাতকি কমলা না?
এটা ছেলে বলতে পারবে, আমি এটা বলতে পারবো না, ছেলে বলতে পারবে।
ও আচ্ছা ঠিক আছে। আর এইটা মনে হয় বাড়ি ওয়ান মালটা হতে পারে।
এই দেখেন বাড়ি ওয়ান, বাড়ি ওয়ান মালটা, এটা, এটা বাড়ি ওয়ান মালটা, এখানে মালটা ধরে আছে।
আর বাড়ি ওয়ান মালটাগুলো ঠিক আছে, দেখুন গাছগুলোর যথেষ্ট গ্রোথ ভালো, ব্রাঞ্চ ভালো আছে।
হ্যাঁ, ভালো গোদ আছে,
আপনারা গাছ যখনই নেবেন তার গ্রাফটিংটা দেখবেন মেনলি, আর তার ব্রাঞ্চটা।
গ্যাপটিং আর গোদটা। এখানে ফল ধরে আছে।
আর এই তো এখানে মালটা ফল ধরে আছে। এই কামরাঙা গাছগুলো অতিরিক্ত জলের জন্য কি এভাবে ঝিমিয়ে গেছে?
এই জলটা একটু বেশি হয়েছে, তার জন্য এই হয়েছে।
এটা আপনার বাড়ি ওয়ান মালটা আছে না?
হ্যাঁ, এটা বাড়ি ওয়ানই তো বলছে। হ্যাঁ, এই তো বাড়ি ওয়ান, বাড়ি ওয়ান,
হ্যাঁ, এই তো বাড়ি ওয়ান। এই যে আপনারা সুপ্রিয় দর্শক মন্ডলী, এর আগেও আপনাদের বলেছি, এই যে পয়সা, যে সিকি পয়সার যে ছাপ, বাড়ি ওয়ান মালটা চেনার এটা একটি উপায়।
এটা বাড়ি ওয়ান। হ্যাঁ, এটা বাড়ি ওয়ান।
আর এদিকটাতে আরো আসতে বলবো আপনাকে, এই যে নারকেল গাছগুলো আপনার আছে, এগুলো কি নারকেল আছে?
এটা দেশি নর্মাল নারকেল।
আর ওদিকে ফুল আছে।
আর এখানে কেরালা হবে, এটা কেরালা নারকেল, 4 বছরে ফলন, 4 বছরে ফলন।
আচ্ছা আসুন দেখা এগুলো। এটা ক বছরে? মোটামুটি 6 ইঞ্চি গুড়ি হলে চলে আসবে নাকি?
হ্যাঁ, 6 ইঞ্চি থেকে 1 ফুট।
ও আচ্ছা,
এটা হচ্ছে গঙ্গাবর্ধন, একই বি।
গঙ্গাবর্ধন। আর আপনার এগুলো দেশি না
কোনটা? এটা থাই, থাই, থাই।
এগুলো সব আপনাদের রেডি গাছ বিক্রির জন্য রেডি করা হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করার জন্য এটি করা হচ্ছে।
আচ্ছা, ওই জলগুলো একটু ইয়ে করে দেবেন, মানে কি বলুন তো, বৃষ্টির জল জমে গেছে তো, জল জমে গেলে গাছের ক্ষতি হবে।
এই তো সব ই করছে, হ্যাঁ, জমি গেছে এগুলো
আর এই যে এগুলো সব রেডি গাছ আছে। আর এই আমগুলো কি গাছ আছে আমের?
অন্য অন্য মানে ন্যাংরা, বোম্বাই, আমরাপালি, হিমসাগর, বিভিন্ন রকম আম আছে আমাদের কাছে।
ও মানে সবই আছে। আর একটা বিষয় হচ্ছে এই
আমাদের কাছে আমের ভ্যারাইটি আছে মোটামুটি আপনার 20-25টা হবে।
20 থেকে 25টা ভ্যারাইটি আছে।
হ্যাঁ, বিদেশি ভ্যারাইটি সব।
আর এগুলো ক্যালকাটা পাতি লেবু
না, এমনি এটা অল টাইম, অল টাইম, সব অল টাইম, All time.
অল টাইম, বিভিন্ন রকম সাইজ আছে পাতি লেবু। আর একটা বিষয় হলো এই যে নারকেল গাছগুলো বলছেন, কেউ যদি ডাবের জলের জন্য করতে চায়, মেনলি ডাবের জন্য, সেক্ষেত্রে কোনটা করবে? আপনার কেরালটা করবে না গঙ্গাবর্ধনটা করবে?
গঙ্গাবর্ধনটা করলে ভালো হয়, খুব সাইজটা মোটা হবে, একটু সাইজটা মোটা হবে।
এটা গঙ্গাবর্ধন সাইজ মোটা হবে, তাই তো? এও কি 4 বছরে ফলন হচ্ছে মোটামুটি?
4 বছরে ফলন, কিন্তু ধরাদের পরিমাণটা বেশি এবং মোটা, ফলটা মোটা হবে।
আর এই যে লিচুগুলো, এগুলো কি লিচু আছে?
এগুলো নিচু আপনার বোম্বাই নিচু, এগুলো সব বোম্বাই নিচু, সব বোম্বাই।
আচ্ছা আচ্ছা, এটা বোম্বাই লিচু, তাই তো?
এটা বোম্বাই, হ্যাঁ বোম্বাই নিচু, এটা বোম্বাই নিচু, হ্যাঁ বোম্বাই নিচু।
বোম্বাই লিচু মানে তো সাইজ অবশ্যই আপনাদের আর কিছু বলতে হবে না। আর এই পাতিলেবুগুলো কি পাতিলেবু আছে?
ওই একই একই পাত্রে লেবু সব।
ও আচ্ছা আচ্ছা, এদিকে একটু আসতে বলবো, সেটি হচ্ছে এটা তো বীজের মানে কাঠের জন্য কি কাঁঠাল করা হচ্ছে,
বিছে, হ্যাঁ কাঁঠা, মানে কাঠের জন্য এই কাঁঠাল লাগানো তো, এইটা কাঠের জন্য।
মানে কাঠের জন্য এটা ঠিক আছে। আর এদিকে একটু ভিতরে আসতে বলবো, এই যে দেখুন আমের
আমের এটা একবারে রেডি মাল, লাগাইলেই ধরবে ফল।
মানে কি বলবো, মানে প্রচুর বড় বড়, মানে এবার লাগালে সামনের বছর ফলন নিশ্চিত।
হ্যাঁ, এটাও 10 ফুট 12 ফুট হাইট।
এটা আপনার কি কি গাছ, কি জাতের আম আছে এটা?
হিমসাগর, হিমসাগর, ন্যাংরা আর আমরাপালি, এই তিনটি ভ্যারাইটি হবে।
হিমসাগর, তাই তো? মানে হিমসাগর না আমরা ফলে এই তিনটে স্পেশালি এটা করেছেন।
হ্যাঁ, এটা এটা এটা
তো এটা একটু খুচরো মার্কেটে এটা একটু বলে দিন, যেহেতু বড় গাছ তো অডিয়েন্স হয়তো আপনার নাম জিজ্ঞেস করতে চাইবে, তাই এটা একদম ফাইনাল পটিং, মানে গিয়ে লাগিয়ে দিলে হয়ে যাবে।
খুচরো মার্কেটে এটা 400 থেকে 450 ফাইনাল, ফাইনাল। হ্যাঁ, লাগিয়ে দিলে হয়ে যাবে, সামনে বছর ফল পাবে।
আর জোর কলম এখানে করা হয়েছে যেটা বুঝতে পারছি, আরো কাছে আসতে বলবো।
এখানে জোড় কলম, এই তো জোড় কলম, এটা জোড় কলম।
এই যে দেখুন আপনারা গাছটারও কাছে আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন জোড় কলমটা এখানে জোড় কলম করা আছে, মানে মোটামুটি আপনার 2.5 ফুট থেকে 3 ফুটের মাথাতে গ্রাফটিং।
হ্যাঁ, গাছটা লড়ি গেছে, মরবে না, অসুবিধা নাই, এটা ঠিক করছে।
হ্যাঁ, তো এগুলো আপনার একদম সম্পূর্ণ রেডি গাছ, এবার লাগালে আপনারা অবশ্যই সামনের সিজনে ফল পেয়ে যাবেন।
হ্যাঁ, সামনে সিজনে ফল পাবে।
তো চলুন ওদিকেও বেশ কিছু ওই যে ফলটা দেখাতে বলবো।
ওই তো একটা কট্ট বাচ্চা গাছে ধরেছে, এটা দেখে
ছোট্ট একটি গাছে মালটা ধরে আছে, মানে মালটা প্রচুর ফলছে আমাদের ওদিকে।
মালটা
পলসুন্দা তো অনেকে চাষ করেছে বাড়ি ওয়ান মালটা স্পেশালি,
প্রচুর প্রচুর প্রচুর। আমার এখানে 5 বিঘি বাগান হয়েছে মালটা, এইরকম সাইজে, মোটা মোটা সাইজ হয়েছে আমার বাগানের চারা লিগে।
তাই আপনাদের এখান থেকে চারা লেগেছে।
হ্যাঁ, এটা নিচু গাছটা আপনার 500-600-র মধ্যে আসবে এগুলো।
এই লিচু গাছটা খুব বড় রেডি গাছ আছে দেখছি, 500-600-র মধ্যে আসবে, তাই তো?
হ্যাঁ, এটা রেডি মাল, সামনে বছর ফল ধরবে।
এটা কি বোম্বাই?
এটা বোম্বাই আছে আর ই হবে মুজাফর, মুজাফর, হ্যাঁ দুই রকম হবে।
ও আচ্ছা, মুজাফফরপুর। মানে এগুলো আপনার একদম রেডি গাছ, সামনের সিজনে আশা করা যায় ফল পাওয়া যাবে।
রেডি গাছ, ফল পাওয়া যাবে।
তো সেটা আপনারা এটাও দেখলেন। এদিকে এটা মনে হয় কমলা লেবু আছে, এটা বুঝতে পারছি পাতা দেখে, মালটা আছে।
কমলা আছে, মৌসুম্বি আছে, সব পাইলে সব এই বৃষ্টির জলে সব পড়ে গেছে, ঠিক করা হয়নি।
হ্যাঁ জলে। আর এটা কি, এটা পেকে গেছে মনে হচ্ছে।
কোনটা?
এই যে এখানে আসুন, এটা কি লেবু আছে?
ওটা তো মনে হয়েছে কমলা নাকি মালটা, মাই এমনি লেবু।
মালটা কবে পেকে গেছে কিন্তু, একদম পেকে গেছে।
ওটা এমনি লেবু, এমনি নর্মাল, ওটাও মিষ্টি হবে।
তো এটা এই যে দেখুন, এটি থাই কদবেল আছে। আপনারা এটা কি ছাদ বাগানের জন্য উপযুক্ত একটি গাছ? এটা কবার হয় বছরে?
এবছরে 2-3 বার হবে।
বছরে 2-3 বার হবে, তাই তো, থাই কদবেল। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আরো একবার নার্সারির পিছনটা টোটালটা ঘুরে দেখাতে বলবো। আশা করি এখান থেকে আপনারা চারা কালেক্ট করলে অবশ্যই গাছের গুণগত মান অবশ্যই ভালো পাবেন। একটা নয়, এনার একাধিক ব্রাঞ্চ নার্সারির। তো সমগ্র ভিডিওটি আশা করি আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটি লাইক করবেন। সেই সঙ্গে যারা আমার চ্যানেলে নতুন তাদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। অবশ্যই আপনারা ফলো করতে পারেন Ashar Alo gardening চ্যানেলের ফেসবুক পেজ। তো প্রত্যেক ভিডিও শেষে আমি আপনাদের যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ।